বন্ধ করতে হবে।
গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো? শুভ বিশ্বকর্মা, সকলকে অনেক ভালোবাসা। সকলে শুভ বিশ্বকর্মা পুজো কীভাবে কাটাচ্ছ, কীরকম কাদের বাড়িতে আমার মতন রান্না পুজো আছে, রান্না পুজো মানে বাসি রান্না আর কি, তো অবশ্যই জানাবে। আর কারা ঘুড়ি ওড়াচ্ছ, চলো তোমাদেরকে ছাদে নিয়ে যাব। ছাদে নিয়ে গিয়ে চলো তোমাদের আকাশের দৃশ্যটা দেখাই। আর আমাদের এখানে খুব ঘুড়ি ওড়ে জানো তো, চলো ঘুড়ি ওড়ানো দেখাবো। কীরকম রোদ্দুর দিয়েছে দেখো ছাদে। কাল পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে কীরকম রোদ্দুর দিয়েছে দেখো। সবই ঠাকুরের কৃপা বলো। আর ওই যে ঘুড়ি উড়ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? আকাশ ঝলমল ঝলমল করছে, সুন্দর রোদ্দুর দিয়েছে। কাল পর্যন্ত ভাবা যায়নি যে এরকম রোদ্দুর দেবে। চলো, চতুর্দিকে গান বাজনা হচ্ছে গো। এই দেখো ছাদে ছাদে সব উঠে আছে, ছাদে ছেলেরা সব ঘুড়ি ওড়াচ্ছে, সেই জন্য তোমাদেরকে দেখাতে এলাম একটু। আমাদের এখানে আবার কি বলো তো, বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়ানোর রেওয়াজটা খুব আছে, প্রচণ্ড খুব ঘুড়ি ওড়ানোর রেওয়াজ আছে। ওই যে একটা কেটে গেলে কিরকম চিৎকার করে দেখেছো? সব ছাদে ছাদে চিৎকার করবে। ওই যে উড়ে উড়ে চলে যাচ্ছে। একটা ঘুড়ি কাটলেই ব্যাস, তার পিছনে সবাই চিৎকার করে, আর সেটা হাতের কাছে থাকে না, সব পালিয়ে যায় উড়ে উড়ে। হাওয়া দিচ্ছে না, হাওয়ায় সব উড়ে চলে যায়। যাক, ছেলেরা একটুখানি ঘুড়ি উড়িয়ে মজা পাচ্ছে, তাই না? ছাদের গাছগুলো দেখো সুন্দর লাগছে না, ভালো লাগছে বেশ। আমি সেইভাবে ছাদে উঠতে পারি না, ছাদে ওঠা কমই হয়। বাবা, কুকুরগুলো চিৎকার করছে দেখো।
এই গাছগুলো আজকে নিয়ে এসছে জানো তো, এগুলো বোধহয় গন্ধরাজ ফুলের গাছ কিংবা কিছু একটা হবে। কুঁড়িও আছে দেখো, কুঁড়ি আছে। এই গাছগুলো আজকে লাগানো হয়েছে, জানি না হবে কি না, হলে ভালো হবে। অনেকগুলি গাছ লাগানো হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে, চতুর্দিকে গাছ লাগিয়েছি। আর আজকে তো রান্না পুজো ছিল, বিশেষ রান্না করিনি জানো তো, বিশেষ রান্না করে লাভ নেই। এই দেখো গাছটা কি অবস্থা, যা গাছটা তো একদমই হয়ে গেছে গো, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। সুন্দর দেখতে ছিল গাছটা, যা সুন্দর গাছটা মরে গেল, কীরকম হয়ে গেছে দেখো। আজকে সারাদিন সেরকম কাজ ছিল না, কাজ খুবই কম ছিল, কিন্তু হলে কি হবে, তাও খেতে দেরি হয়ে গেছে। কেন বলো তো, তোমাদের দাদাভাই একটু দেরি করেই আসে, ও একটু দেরি করে আসে বলে না খাওয়াটা দেরি হয়ে যায়। আজকে কোনো বিশেষ কাজ ছিল না, তাড়াতাড়ি হলেই হতে পারতো, কিন্তু ওর তো আসার টাইম হচ্ছে দেরি করে, তো সেই জন্য দেরি হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সব কিছু গোছাগুছি করে হয়ে গেছে, রাখা হয়ে গেছে। আর খাওয়া দাওয়া তো করার পরে বেড়ে তো যাই, এটা ওটা সেটা, সেগুলো সবকে ফ্রিজে তুলতে হয়। ফ্রিজে তুলে রেখে তারপর তোমাদেরকে নিয়ে একটু ছাদে গেলাম, ছাদের একটু দৃশ্য দেখালাম। আজকে ওয়েদারটা ভালো ছিল, ছাদে যেতে পারলাম, তা নাহলে তো ছাদে যাওয়া যায় না বৃষ্টিতে। অনেকদিন পরে আজকে রোদ্দুর দিয়েছে ভালো, আর ওই রোদ্দুরে মানে জামা কাপড়গুলো সব দেওয়া হয়েছে ছাদে। রোদ্দুর না হলে ভালো লাগে না জানো তো, একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে তো, আর বিরক্ত লাগছে একদম, জামা কাপড়গুলো শুকোচ্ছে না। তারপরে তোমার চতুর্দিকে কিরকম একটা স্যাঁতস্যাঁতে ভাব, সব কিছুই যেন মনে হচ্ছে ভিজে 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 স্যাঁতস্যাঁতে ভাব। শাড়িগুলো একটু পাট করে রেখে দিলাম, ঠিক আছে, পরে তুলে রাখছি। চলো এরপর একটু রেস্ট নেবো। আর আজকে কি জানো তো, আজকের ভিডিওটা আমি আজকেই পাঠাবো, কালকে কিছু শ্যুট করা হয়নি। আর কালকে কচুর লতি করেছিলাম জানো তো, কচুর লতি আমি কোনোদিন করিনি, বানাইনি, আমি ফার্স্ট টাইম করলাম। তো বেশ হয়েছে গো, টেস্ট খুব ভালো হয়েছে। কচুর লতিটা কীভাবে করেছি বলো তো? কচুর যে এগুলো সেই ডালগুলো হয় না, যে ডাঁটাগুলো, ওই ডাঁটাগুলোকে নুন দিয়ে আর ইয়ে দিয়ে, ওই তেঁতুল দিয়ে সিটি দিয়ে নিয়েছি দুটো, দিয়ে তারপরে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে ওটাকে তেলের মধ্যে দিয়েছি। কিচ্ছু ঝামেলা নেই, কিছু না, নুন মিষ্টি দিয়েছি, কিচ্ছু নেই দেওয়ার, আর শুধু নামানোর আগে নারকেল কোড়াটা দিয়েছি। এত সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, ফার্স্ট এক্সপেরিমেন্ট করলাম, আমার লাইফে আমি ফার্স্ট টাইম করলাম, কোনোদিন সত্যি করিনি কোনোদিন। তো করার ইচ্ছেও ছিল যে একদিন একদিন করবো, তা আজকে গতকাল করেছি আর কি, বাসি আজকে খেয়েছি। তো সত্যি আমি মানে একদম সফল, আমি সফল, খুব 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 ভালো হয়েছিল। দেখো চিংড়ি মাছ আলাদা করে কি বলবো, এগুলো তো হয়েই থাকে আমাদের, মানে সকলের বাড়িতেই হয়ে থাকে, তাই না? কিন্তু এটা তো সচরাচর করা হয় না, তো আমি করেছি, করে নিজেরই এত ভালো লেগেছে, তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লেগেছে। তো এতটাই ভালো লেগেছে যে অনেক আরও করার প্রবণতাটা বেড়ে গেল। এবার আস্তে আস্তে আমাকে ওইটা মাঝে মাঝে করতে হবে, এত ভালো লেগেছে। প্রথমেই আমি এতটা সফল হয়েছি, এর আগে কিন্তু কোনোদিন বানাইনি, বারবার তোমাদের বলছি। তো আমার এটার উপরে একটা ধারণা ছিল অন্যরকম, যে গলা কুটোবে, এই হবে ওই হবে সেই হবে, কিন্তু সেটা কোনো কিচ্ছু ব্যাপার নেই, যেহেতু তেঁতুল দিয়ে আমি এটাকে সিদ্ধ করেছি। তোমরাও যখন সিদ্ধ করবে ওটা তেঁতুল দিয়ে সিদ্ধ করবে, ঠিক আছে? দেখবে ওটা আর কোনো সমস্যা থাকবে না, কোনো সমস্যা থাকবে না। তো এই ছিল আজকে, তাহলে এইখানে আমি ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? ততক্ষণে ব্লগটা আমি শেষ করে দিচ্ছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে, ঠিক আছে? এখন আর সেই মতো ব্লগ হচ্ছে না, ছোটো ছোটো ব্লগ করছি তোমাদের দেখার সুবিধার জন্য। চলো টাটা।